আগের ব্লগটা শেষ করার পরেই কাজকর্ম তো কত কিছু আছে তোমাদের বললাম। কাকু চলে গেল সাতটার সময়, তারপরে একটু চা খেলাম। কাকু থাকতে থাকতে চা করতে চেয়েছিলাম, তবে কাকু বলল আজকে আমি কিছুতেই চা খাবো না, কারণ আমার খুব অম্বল হয়ে গেছে দুপুরবেলায় খাবার খাওয়ার পর। তো আজকে আর জোর করিনি, কারণ দেখো যার শরীর ভালো না লাগবে তাকে কোনো সময় কোনো কিছুতে জোর করা ভালো না। আজ বৃষ্টি বৃষ্টি করে তো তোমাদের দাদাভাইও সারাদিন কাজে বেরোতে পারেনি। বিকেলবেলায় ওর একটা মিটিং আছে, তো সেখানেই পাঁচটা নাগাদ ও চলে গেছে। আর তারপরে নিজের একার জন্য একটুখানি চা করলাম, চা দিয়ে বিস্কুট দিয়ে আমি খেলাম, কারণ মেয়েও আজকে চা খায়নি। চাটা এমন একটা জিনিস না, দেখবে একা খেতে কিন্তু ভালো লাগে না। তবুও আজকে আমার মাথাটা ঝিমঝিম করছিল আর শরীরেও খুব একটা এনার্জি পাচ্ছিলাম না, সেই কারণে একা একাই চা খেয়েছি আজকে। খাওয়ার পরে রান্নাঘরটা পুরো পরিষ্কার করলাম, বাসন কোসনগুলো মাজলাম, অনেকগুলো বাসন ছিল সেগুলো মাজলাম। তারপরে ঘরটা ভালো করে ঝাড় দিলাম, দিয়ে তারপরে বসেছিলাম। সন্ধে পার হলো, মেয়ে সন্ধে ধরালো, ধরানোর পর আমি এখানে ঘর মুছতে নিয়েছি। ঘরটা মুছবো, ঘরটা মুছে তারপরেই আবার রাত্রিবেলার কাজ আছে, ঠাকুর ঘরটা পুরো পরিষ্কার করে রাখবো। তবে আমি এখন ঘরের ভেতর কাজ করছি আর বাইরে হচ্ছে বৃষ্টি। মেয়ে তো ঘরে পড়তে বসেনি, মেয়ে চলে গেছে ওর শাশুড়ি মা, মানে আমার শাশুড়ি মায়ের ঘরে, ওখানে বসেই ও পড়াটা করে। আর ও চলে গেছে, আমি আমার মতো এদিকে গান চালিয়ে ঘরটা মুছছিলাম আর তোমাদের সঙ্গে একটু একটু করে ভিডিও শেয়ার করছিলাম। দেখো বাইরে হচ্ছে বৃষ্টি, তবে এখন একটু কমেছে, এতক্ষণ মুষলধারে বৃষ্টি হচ্ছিল। আর বৃষ্টি হলেই এই যে জানলাটা মানে ঠাকুরের জায়গাটা দিয়ে তো প্রচণ্ড জল আসছিল। ঠাকুর ঘরটা এখনও পরিষ্কার করিনি, ভাবলাম স্নান করে এসে করব। আগেই বসিয়ে দিলাম ভাত, ভাবলাম ভাতটা বসিয়ে দিই। দুপুরবেলা ভাত করেছি, একদম তিনজনের আন্দাজেই ভাত হয়েছে, ভাত আর ছিল না, রাত্রিবেলার জন্য ভাত বসালাম। আজকে একদম আন্দাজ করেই ভাত করছি, কারণ কি বলতো, যেহেতু কালকে নিরামিষ রান্না, সব কিছু নিরামিষ করতে হবে। আর রান্নাঘর আমি পুরো ধুয়ে মুছে একদম পুরো পরিষ্কার করে ফেলেছি, যাতে এঁঠো কাটা আর কিচ্ছু না হয় রাত্রিবেলায়, যাতে আমাকে আর কিছু মানে রাত্রিবেলায় কিছু করলেও লাস্টে যাতে খুব একটা কিছু না হয়, গ্যাসটুকু মুছে নেব, হয়ে যাবে। আমি স্নান করে ঘরে এসে ভাত বসাতে বসাতেই তোমাদের দাদাভাই দেখি পুরো ভিজে স্নান করে বাড়ি এসছে, কারণ আমাদের এদিকে তো নাকি বৃষ্টি একটু ধরেছে। ও গেছিলো মল্লিক বাজার, মল্লিক বাজারে ওদের এভারেস্ট কোম্পানির থেকে একটা মিটিং ছিল। এর আগের দিনও তোমাদের দাদাভাই একটা মিটিংয়ে গেছিলো, তোমাদের বলেছিলাম না? তো আজকেও একটা মিটিংয়ে গেছে, এটা হচ্ছে এভারেস্ট কোম্পানির মিটিং। তো এখানে ওকে প্রত্যেকবারই ইনভাইট করা হয়, বছরে দু তিনবার তো যায়, আর এইরকম মানে কিছু না কিছু গিফটও পায়। একদিন তোমাদের দেখাবো হ্যাঁ যে কত গিফট আছে আমাদের ঘরে। তবে সব কিছু এখন আমার কাছে নেই, আমি দিয়েওছি সবাইকে, সবাইকে বলতে ভাইকেই দিয়েছি, আর আমার অনেক জিনিস আবার নষ্টও হয়ে গেছে। আজকে দিয়েছি দিয়েছে দেখলাম একটা হটপট টিফিন কারি আর বিরিয়ানি, মাটন বিরিয়ানি, আর একটা জলের বোতল, আর ওদের কিছু কোম্পানির কাগজপত্র। তারপরে বিরিয়ানিটা দেখে মানে রেখে দিলাম, বললাম মেয়ে আর ওর বাবা খেয়ে নেবে। লাস্টে আমিও একটু খেয়েছিলাম, তিনজনেই অল্প অল্প করে খেয়েছিলাম।
তারপরে খাইনি কিন্তু এখনও, আবার ভেবো না যে খেয়ে দিয়ে ঠাকুরঘর পরিষ্কার করতে এসেছি, এখনও খাইনি। তোমাদেরকে দেখিয়ে আবার হাত থাত ভালো করে ধুয়ে একটু গঙ্গা জল ছিটিয়ে চলে আসলাম এইবার ঠাকুর ঘরে। সব কিছু পরিষ্কার করব, কারণ যেহেতু রঙের কাজ টাজ হয়েছে না, ধুলো নোংরা তো আছেই, তো এগুলোকে পরিষ্কার করব। তোমরা অনেকেই বলেছো তোমার ঠাকুর ঘরটা এমনিই ভালো লাগে, শুধু পিলার দুটোর জন্য যেন কেমন জাবড়া জাবড়া লাগে। আসলে পিলার দুটোর ব্যাপারটা কি হয়েছে জানো তো, আমিও বুঝতে পারিনি। এই পিলার দুটোর জন্যই আমার ঠাকুর ঘরে যত প্রবলেম। এই পিলার দুটো না থাকলে কোনো অসুবিধাই হতো না, আমি আরামসে স্লাইডিং কাজ বসিয়ে দিতে পারতাম। তবে অনেকের বাড়িতে না আমি এরকম পিলার বসানো দেখেছি, এত ভালো লাগে আমার এই পিলারগুলো। সেই কারণেই তোমাদের দাদাভাইকে বলেছিলাম আমার কোনোদিনও ঘর হলে ব্যালকনির ওপরে এইভাবে পিলার বসাবো। তখন তো আর ঠাকুর ঘর করার প্ল্যান ছিল না, তো সেই কারণেই পিলারগুলো বসানো হয়ে গেছিলো। আর এখানে আমি স্লাইডিং দেওয়ার কথাও ভাবিনি। যখন পিলারটা দেওয়া হয়ে গেছিলো তারপরে ভেবেছিলাম তাহলে তো এই জায়গাটাকে ঠাকুর ঘর করে নেওয়া যায়। তারপরে তো আর কিছুই হবে না, পিলারটা বসানো হয়ে গেছে। প্রায় হাজার পঞ্চাশ টাকা করে আমরা পিলারগুলো এক একটা কিনেছিলাম। এইবার বলো ভেঙে ফেলতে ইচ্ছে করে? তো আমার কিন্তু বেশ ভালোই লাগে, আমার এগুলো খুব পছন্দ। তবে এগুলো দেখলাম একটা জিনিস যে এত ছোট জায়গায় মানায় না, বেশ বড় ব্যালকনি থাকবে, দুদিকে দু কোণাতে দুটো পিলার থাকবে, বেশ ভালো লাগে দেখতে। তবে আমার ঘরে মানাচ্ছে না, এটা আমি সত্যি নিজেও জানি। ঠাকুরঘর পরিষ্কার করে একদম মুছে টুছে পুরো রেখে আসলাম, টাইলস সঙ্গে সঙ্গে শোকায় না, আর যেহেতু ওখানে পাখাও নেই, বাইরেও বৃষ্টি হচ্ছে, শোকাতে একটু টাইম লেগেছিলো। অনেক দিন ধরেই ভাবছিলাম যবে থেকে কিনে নিয়ে এসেছি কবে এই জিনিসটাকে খুলবো আর গোপালের সমস্ত জিনিসগুলো এটার মধ্যে সাজিয়ে গুছিয়ে রাখবো। জিনিসটা কিন্তু সত্যিই খুব সুন্দর, জানো তো। তোমরা অনেকেই বলেছো দিদিভাই দামটা একটু বেশি নিয়েছে, জানি না, অভিজ্ঞতা নেই, কোনোদিন কিনিনি তো তাই বলতে পারবো না। প্রথমে চেয়েছিল কত বলো তো, বললাম না যে আড়াই হাজার টাকা চেয়েছিল। যখন এক লাফে পুরো দু হাজার টাকায় নেমে গেছিলো তখনই বুঝেছিলাম যে তারপরেও নিশ্চয়ই এটার মধ্যে ওদের অনেক তো লাভ থাকে। কিন্তু তারপরে বিশ্বাস করো উনিশশো টাকার একটা টাকাও কমায়নি। তো সেই কারণে তোমার দাদা তোমাদের দাদাভাই আবার বেশি দাম দর করা না একদম পছন্দ করে না, জানো তো। যে যা বলে তাই নিয়ে চলে আসে। তবুও আমি কমিয়ে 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 লাস্টে উনিশশো টাকাতেই রাজি করিয়েছি।
দু হাজার টাকা তো পুরো চেয়েছিল। তো যাই হোক, কেনা হয়ে গেছে। আমরা কিনলে আমাদের আলমারিও তো কত দাম নেয়, ওটা ভেবেই কিনি। আমি সত্যি কথা আমার গোপালের জন্য যা জিনিস কিনি না, সত্যি নিজেদের সঙ্গে তুলনা করে কিনি। কারণ দেখো, আমরা তো কুড়ি পঁচিশ টাকার বা পঞ্চাশ টাকা একশো টাকার জামা পরি না, আমরা পরলে সেটা একটু দামি হয়, মোটামুটি পাঁচশো টাকার নিচে কিছু হয় না। তো আমি সবসময় গোপালের জন্য একটু ভালো জিনিস কেনার চেষ্টা করি। তো যাই হোক, দেখো আমার সামর্থ্য অনুযায়ী আমি ওটাই দেখতে চেয়েছিলাম, তবে তোমাদের দাদাভাইয়ের জোরজবস্তিতে এটা কেনা হয়েছে।
এইভাবে গোছালাম আলমারিটা, এইভাবে রাখলাম। অনেক রাত্রি হয়ে গেছে এখন, কটা বাজে রে মনা? প্রায় এগারোটা মতো বাজে, এগারোটা বাজে। এ দেখো আলমারিটা এইভাবে রাখলাম, এইভাবে ঘুরিয়ে রাখিনি, এই যে এইভাবে রেখেছি, এদিকটায় মুখ দিয়ে রেখেছি, তাহলে এই যে খুলতে এটা সুবিধা হবে আর জায়গাটাও অনেকটা কম লাগবে, তো এইভাবে রেখেছি। আর তার পাশে এই যে দেখো দুটো ঝুড়ি রেখেছি, এই দুটো আমার ঠাকুরেরই, গোপালকে কোথাও ঘুরতে টুরতে গেলে আমি এটার মধ্যে করে নিয়ে যাই। আর এটার মধ্যে আগে ওর জামা কাপড় ছিল, এইটার মধ্যে আমি সব ছোট ছোট জিনিস রেখেছি নিত্য প্রয়োজনীয় যেগুলো পুজো করার জন্য লাগে। আর চন্দন আর এই অগরুর বাটিটা আমি এখানে, মানে অষ্টগন্ধার বাটিটা এখানে রেখেছি। মোমবাতি এখানে থাকবে, তেল এখানে থাকবে, আর ধূপকাঠি এই জায়গাটায় থাকবে, রোজের প্রয়োজন। আর এইভাবে তাকটা পুরো ফাঁকা রেখে দিয়েছি, মুছছিলাম ওপরটা, তো এইভাবে তাকটা পুরো ফাঁকা রেখেছি। কালকে দিনের বেলা ভালো করে দেখাবো, আজকে অনেকটা রাত হয়ে গেছে তো। এই দেখো সব নতুন একটা কাপড় পাতলাম, ওই যে অনলাইন থেকে যেই শাড়িটা নিয়েছি ওটার ব্লাউজ পিসটা, কারণ ছোট তো ব্লাউজ পিসটা, ওই কারণে এখানে ইউজ করলাম। গঙ্গার জল ছিটিয়ে নিয়েছি, সব ঠাকুর মুছে ঠাকুর জায়গা মতো গুছিয়ে নিয়েছি। আর শিব ঠাকুরকেও এখন স্নান করাইনি, একটু ভেজা কাপড় দিয়ে মুছে দিয়েছি, পুরো ধুলোতে সাদা হয়ে গেছিলো। আর এখন তো এই ভেতরটা পুরো ফাঁকা দেখতেই পাচ্ছ। এখানে ওই যে দশকর্মার ব্যাগটা রেখেছি, আর রেখেছি ঠাকুরের সব ধোয়া বাসন কোসনগুলো। ব্যাস পুরো ঠাকুর ঘর আমার পরিষ্কার। এইটা একটা খুব বড় কাজ ছিল, কালকে সকালবেলা এই কাজটা করে উঠতে পারতাম না, তো সেই কারণেই আজকে যত রাত্রিই হোক ভেবেছিলাম এই কাজটা করেই রাখবো। তো সব গুছিয়ে রাখলাম যাতে কালকে মেয়ের সকালবেলা পুজো দিতে অসুবিধা না হয়। কেমন লাগছে এইভাবে রাখাতে অবশ্যই কমেন্ট করে বলো, ঠিক আছে? তো শুন, আর ওই দেখো গোপালের ছবিটা, ওদের তো কারোর ভালো লাগেনি, এখানে আবার মেয়ে সুন্দর করে আঁকবে বলেছে, তবে এখন না, পুজো পুজোর আগে কি লক্ষ্মী পুজোর আগে করবে, কারণ এখন তো পরীক্ষা চলছে। আমার তো খুব ভালো লেগেছে। দেখো ওরা বলছে কালারটা ফোটেই নি, ফাঁকা ফাঁকা লাগছে। আসলে দেয়ালটা বড়, ছবিটা ছোট, তো বড় খোঁজ করেছিলাম, বড় পাইনি, তো সেই কারণে এটা দেওয়া হয়েছে। তো যাই হোক ভালোই লাগছে, ঠাকুর ঘর পুরো কমপ্লিট হয়ে গেছে, আর সব সোনালি কালার হয়ে গেছে। দেখো কাপড়টাও আজকে পুরো সোনালি কালার হয়ে গেছে।
যাই হোক, চলো কেমন সাজিয়েছি, গোছানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো, ঠিক আছে? চলো এই হচ্ছে আমার ঠাকুরঘর গোছানো কমপ্লিট। একটা একটা করে এইভাবেই গোছাবো, তোমাদেরকে দেখাবো। আজকে আর ভিডিও বেশি বড় করলাম না, চলো এই অবধি আজকে দিয়ে রেখে দিলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো কালকে রাত থেকে ওই যে বৃষ্টি আরম্ভ হয়েছে, মানে কালকে রাত বলবো না, সকালবেলার থেকে তো হয়েইছে, সন্ধ্যের পর থেকে ওই যে বৃষ্টি আরম্ভ হয়েছে, মানে মুষলধারে বৃষ্টি আর সারা রাত বৃষ্টি। আমি রাত্রিবেলায় সমস্ত কাজকর্ম সেরে তখন শুয়েছি দেড়টা বাজে, মেয়েও আমার সঙ্গে ছিল, জাগাই ছিল। তো দেড়টা বাজে রান্নাঘরের সমস্ত কাজ করেছি, খাওয়া দাওয়ার পরে বাসন কোসন মাজা, সব কিছু ধোয়া মোছা পরিষ্কার করা, কারণ আজকে যেহেতু নিরামিষ রান্নাবান্না হবে তো সেই কারণে সব কাজ করে রেখেছিলাম। আর বৃষ্টি পড়ছিল, ঠাকুর ঘরের কাজ অবধি তো তোমাদের সঙ্গে তোমাদেরকে দেখিয়েছি। হাওয়া দিচ্ছে দেখেছো, প্রচণ্ড হাওয়া দিচ্ছে বাইরে, আর সেরকম বৃষ্টিও পড়ছে। সকালবেলা উঠেছি অনেকক্ষণ, মানে চিন্তায় আমার ঘুম হচ্ছিল না। সকালবেলা উঠেছি অনেকক্ষণ, তখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। জেগে গেলাম, দিদিকে ফোন করলাম যে কি করব, কারণ ছাদের ওপরে তো কোনো রকমই পুজো করা যাবে না। জায়াবকে বললাম যে একটা ডেকোরেটার্সের কাছ থেকে একটা বড় তিরপল ভাড়া করে নিয়ে আসতে, তাহলে কি একদম সিঁড়ির ওপর থেকে সিঁড়ির ঘরটা পুরো ঢেকে দেবো, আর সিঁড়ির ঘরের দিকেই আমি পুজোটা করব, কারণ কিচ্ছু আর উপায় নেই এখন, বুঝেছো, মানে উপায় খুঁজে পাচ্ছি না। ভগবানেরটা ভগবানই জানে কি হবে। আর মেন কথা, বৃষ্টি কমলেও ছাদে পুজো করতে পারবো না, কেন জানো তো? কারণ হচ্ছে মইটা পুরো ভিজে আছে, ওই ওপরেও উঠে রিস্ক নেওয়া যাবে না। তো সেই কারণেই দিদিকে সকালে ফোন করলাম, ফোন করে শুয়ে তো আর থাকতে ইচ্ছে করছে না, উঠলাম। কালকে বিকেলবেলা ওই ঘর থেকে শোকেসটা বার করে নিয়ে গেছে, আলমারিটা বার করা হয়নি, বলেছিল আজকে নিয়ে যাবে, তবে আজকে যা ওয়েদার মনে হয় না আসবে আলমারি নিতে, সেই কারণে ওই ঘর গিয়ে পুরো পরিষ্কার করে আসলাম আবারও। নোংরা থাকলে কেমন একটা গা গিন গিন করে না, সব পরিষ্কার করে আসলাম। বৃষ্টিতে ভিজে ভিজে সিঁড়ির ঘরটার সমস্ত ধোয়ালাম। তোমাদের দাদাভাই আজকে ঘরটা ঝাড় দিয়ে দিয়েছিল, সব করে ঠোরে এখন বাজে এই নটা পনেরো কুড়ি মতো। তো এখন আর তো কোনো কাজ নেই, ঠাকুরের বাসন কোসনও মাজা বাকি আছে, কিন্তু এখন করব না, ওটা একেবারে ভিজবো, একেবারে করব। তো ভাবলাম কাজের মধ্যে তাহলে একটা কাজ করি, এই ঘরটার সব গোছানো হয়ে গেছে, তো ভাবলাম যে রান্নাটা বসিয়ে দিই। তোমাদের দাদাভাইকে দোকানে পাঠিয়েছি, আর সবজি বাজার যেহেতু কালকে সব কিছু এনেই রেখেছি সেহেতু কোনো চাপ নেই। আলু পটলের তরকারি করব, ডাল করব, আর ভেন্ডি আলু ভাজা করব, আর ভাত, ব্যাস এই রান্না করব। আর আলু পটলের তরকারিটা একটু বেশি করে রাখবো, কারণ রাত্রিবেলা সবাই খাবো, সেই হিসাব করে একটু বেশি করে রাখবো।
বাজার হাট বলতে কালকে তো সবই করা হয়ে গেছে, শুধু ফল, মিষ্টি আর ফুল, সেটা আমার এখন দরকার নেই, ওটা দুপুরের পরে আনলেও চলবে। মেয়ে গেছে এখন ঠাকুর ঘরে, আমি আর এখন ঠাকুর ঘরে ঢুকলাম না, কারণ আমার অনেকটা দেরি হয়ে যাবে। মেয়েকে বললাম তুই গোপালকে তুলে খেতে টেতে দিয়ে ঠাকুর ঘর একেবারে মুছে দে, আমি পরে যা করার দুপুরবেলায় করবো, এখন একবার দিয়ে দে, কারণ আমি এখন ঠাকুর ঘরে ঢুকতে গেলে দেরি হয়ে যাবে। তো ভাবলাম চলো কথা বলেই ভিডিওটা আরম্ভ করি, কারণ আজকে সেইভাবে মানে বাইরের দিকের যা অবস্থা, আর মেন কথা আমার টেনশানে আর কিছু ভালো লাগছে না। মানে যাই হোক, এতটা আশা করেছি পুজোটা দেবো, এমন একরকমভাবে আশা করেছিলাম, কিন্তু সেইভাবে কিছুই হবে না, ওর জন্য বেশি মনটা খারাপ লাগছে। তো ঠাকুরকে শুধু রাখছি যে ওয়েদারটা ভালো থাকুক, রোদ্দুরের দরকার নেই, বৃষ্টিটা যাতে না হয়, তো সেই কারণে যে পুজোটা করতে যাতে কোনো অসুবিধা না হয়। তো এক দিদিভাই আমাকে বলেছে যে বড় ঠাকুরের পুজো করছো ঠিক আছে, কিন্তু ঘরে সত্যনারায়ণের পুজোটা কেন করছো, এই সময় সত্যনারায়ণের পুজোটা করতে নেই। আগের দিনই আমি দিদিভাইয়ের কমেন্টটা দেখেছিলাম, তো আমি জিজ্ঞাসাও করেছিলাম যে আমাদের পুজো করবে, তো তাকে জিজ্ঞাসা করেছিলাম। তারপরে আমাদের এই সোজাসুজি যেই বাড়িটা তোমরা দেখতে পাও না, আমার ঘরের সামনে সোজাসুজি বাড়িটা, গত সপ্তাহে ওরাও করেছিল পুজো, তো আমি কালকে ওদেরও জিজ্ঞাসা করেছি, বললো না কোনো অসুবিধা নেই, ঘরে বড় ঠাকুরের পুজো করলে বাড়িতে সত্যনারায়ণের পুজোটা করতেই হয়। এবার সত্যনারায়ণ মানে নারায়ণ নিদ্রায় থাকুক আর যাই থাকুক, কিন্তু পুজোটা করতে হয়, পুজো করে তারপরেই বড় ঠাকুরের পুজোটা কি করতে হয় বাড়িতে করলে, মন্দিরের কথা কিন্তু আমি বলছি না, বাড়িতে করলে। তো সেই কারণে জিজ্ঞাসা করে নিয়েই করেছি, লাভ লসের কিছুই না কোনো। দেখো পুজো আমরা করি মন থেকে, মন ভালো করার জন্য আর সংসারের শান্তির জন্য, লাভ ক্ষতির বিচার রেখে কেউ পুজো করে না। তো যাই হোক, সংসারের শান্তি কামনা করেই আমি তো পুজোটা করব, ভগবানের যদি আমার ওপরে দয়া হয়, আশীর্বাদ করায়, তাহলে ঠিকই করবে। মনে খুঁতখুত নিয়ে না কোনো কাজ করা উচিত না, এটা হচ্ছে মেন কথা। তো চলো এখন আর বকবক করছি না, আমি আগে সমস্ত যা যা রান্না করব কেটে কুটে গুছিয়ে নিই, তারপরে চলো আবার রান্নাটা করে নিই, পরে কথা বলছি।
তিন দিকে রান্না বসিয়েছি, একদিকে ভাত বসিয়েছি, একদিকে পটল ভাজা হচ্ছে, আর এদিকে হচ্ছে ডাল সেদ্ধ। ডাল সেদ্ধ হয়ে গেছে, ডালের মধ্যে নুন হলুদ দুটোই দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে ঘুটে দিলাম। আমার আবার ডাল রান্না করলে যদি কাটা না দিই না, আমার ভালো লাগে না। ভাবলাম শুধু মুগ ডাল কী করবো, দিদিরা আবার আমি যেইভাবে মুগ ডাল করি ওইভাবে খেতে চায় না, মানে ভালো খায় না। তো ভাবলাম তাহলে ঝিঙে দিয়ে ডাল করি, ঝিঙে দিয়েও কিন্তু মুগ ডাল খেতে খুব ভালো লাগে। আবার দিদিরা আবার মুসুরির ডাল দিয়েও খায়, তবে আজকে যেহেতু নিরামিষ মুগ ডালই রান্না করব।
পটলগুলো ভাজা হয়ে গেছে, আর এদিকে ভাতও হয়ে গেছে। মানে এত হুড়োপাড়ি করে রান্না করছি, ওই দেখো বটি পেতে রেখেছি, একেবারে কিছুই কেটে বসাতে পারছি না। এখনও পটল আলুর তরকারির আলুটা কাটা হয়নি, আলুটা কাটবো। দেখলাম ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে।
রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। আলু পটলের তরকারি দু ভাগে একেবারে তুলেছি, বড় বাটিতে তুলেছি রাত্রিবেলায় সবার জন্য, আর এখানে ছোট বাটিতে তুলেছি, এখানে তোমাদের দাদা ভাই মনা, গুলু আর জায়াবু খাবে, ওরা চারজন খাবে, সেই জন্য দু বাটিতে সব কিছু করে তুলেছি। এখানে এক বাটি ডাল তুলেছি, আর এইখানেও এক বাটি ডাল তুলেছি। এখানে বেশিরভাগটা রেখেছি রাত্রিরে বেশির জন্য। আর এখানে করলাম ভেন্ডি আলু ভাজা, আলাদা আলাদা করে তুলে রেখেছি। আর ওদেরও সকালবেলায় খেতে দিয়েছি ডাল তরকারি আর এই ভাজা দিয়ে। আর গতকালকের ভাত ছিল, ভাতটা তো আমি নিরামিষভাবেই করেছিলাম ধুয়ে মুছে, তো ওই ভাতটাই ওদের দিয়েছি। তো এখন তরকারিগুলো সব ঢাকা দেবো, এই পাশেই থাক। আর এখানে সব বাসন আছে, আগে এখন বাসনগুলো মাজবো, বাসন মেজে তারপরে গ্যাসটা পরিষ্কার করব, ঠিক আছে? তো চলো কাজটুকু একটু আগিয়ে নিই, পরে আবার কথা বলছি।
সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকে না চিন্তাই করে যাচ্ছি কি করব হে ঠাকুর, কি করব। মন কিছুতেই শান্তি হচ্ছে না, মন শান্ত রাখতেই পারছি না, আমার চিন্তায় মাথা খারাপ হয়ে যাচ্ছে। তারপরে পাশে যেই এই বাসনগুলো মাজতে মাজতেই মানে মনটা স্থির নেই, তো কোনো কাজেও মন বসাতে পারছি না। বসেছি ঠাকুরের বাসনগুলো নিয়ে, কালকে তো আর মাজা হয়নি, আর সেই কারণেই ভাবলাম ওদিকের কাজ তো আমার শেষ, ঘরটা মুছবো। তো আজকে আমাকে মেয়েই ঘর মুছে দিয়েছে, লাস্টের বার আবার ঘরটা আরেকবার ঝাড় দিয়ে মোছাটা মেয়েই করে দিয়েছে। কারণ আমি এই যে ঠাকুরের বাসনটা মেজেই দেখো এখন পুরো ভিজে কলপারে নেমে গেছিলাম। এদিকে আমি কথা মানে কাজ করতে করতে ওই পাশের বাড়ির বৌদিকে বললাম, বৌদি বৌদি আমি একটু তোমার সঙ্গে আসছি, একটা কথা জিজ্ঞাসা করব। ওই বৌদিরাও আমার মতো অনেক পুজো আচ্চা করে আর অনেক নিয়মকানুন জানে, আর মেন কথা আমার থেকে বয়সে অনেক বড়, বুঝেছো তো। আর ভাবলাম বড়দের অভিজ্ঞতা একটা নেওয়া দরকার। তো আমার শাশুড়ি মাকে জিজ্ঞাসা করেছিলাম, উনি সেইভাবে কিছু বলতে পারলো না। তো আমি ওকে জিজ্ঞাসা করলাম পাশের বাড়ির ওই বৌদিকে, তো উনি বলল, ও বৌদি বলল তাহলে দেখ মনের ভেতরে খুঁতখুঁত নিয়ে কাজ করিস না। আসলে খুঁতখুঁতের বিষয়টা হচ্ছে আমার এই সিঁড়ির ঘরটা নিয়ে। দেখো এখন না এই জায়গাটা আমার ফাঁকা, মাথার উপরে ছাদ নেই, কিন্তু ভবিষ্যতে তো হবে। তো সেই কারণে ওই দেখো বৌদি এসছিল আমাদের বাড়িতে, তো বৌদিকে পুরো দেখেই আমি বললাম যে বৌদি আমি এখন কি করব। তখন বৌদি বললো দেখ মনে খুঁতখুঁত নিয়ে কোনো কাজ করবি না, তোর মন যেইটা চাইছে সেইটা কর। আমি বললাম আমার তো মন চাইছে যে আমি সিঁড়ির ঘরে পুজোটাই করব না। বললো তাহলে কি করবি? আমি বললাম তাহলে ঘরের রাস্তাটার সামনে করতে পারবো? বললো হ্যাঁ কর, আমরাও তো রাস্তার মধ্যেই করি, যাদের বাড়ি উঠোন নেই সামনে তারা কি করবে। তো শোনার পরেই তারপরে দেখো ডিসিশান চেঞ্জ হয়ে গেল। তোমাদের আমাদের তো নতুন ইট অনেক আছে ঘর করার ইতে, তো সেই ইট তোমাদের জায় মানে আমার জামাইবাবু আর তোমাদের দাদাভাই দুজনে মিলে দেখো ইট পেতে দিচ্ছে। বললাম দুয়ারের সামনেটা দিয়ে পুরো ইট পেতে, আর একটা বললাম না তিরপল আনিয়েছি জামাইবাবুকে দিয়ে, তো ওই তিরপলে এখন টানিয়ে দেবো, দিয়ে এইটা পুজোর জন্য পুরো জায়গা রেডি করলাম।
পুরো ভিজে গেছি তো, মাথায় শ্যাম্পু করে স্নান করে এসেছিলাম, আর অনেকক্ষণ স্নান করে এসেছি। তারপরে আবার মেয়ে চা করেছিল, একটু চা খেলাম, তারপরে বসেছিলাম। এবারে ঠাকুরের সব কিছু গোছানো আরম্ভ করবো, কারণ তোমাদের দাদাভাই বাজার থেকে আসলো, তারপরে এখন সব কিছু ঠাকুরের গোছাবো। দিদি আর আমি দুজনে মিলে গোছাবো, টাইম লাগবে না, গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে শাড়ি পরবো। এখন শাড়ি পরবো না, কারণ এই বৃষ্টি কাদার মধ্যে না শাড়ি পরে আরো বেশি মানে অস্বস্তি হবে। আর দরজার সামনেটাই পুজো করার সিদ্ধান্তটা হলো সবাই আসার পরেই। ছাদে প্রথমে করার কথা ছিল, তারপরে ছাদের পরে তো সিঁড়ির ঘরে করার কথা ছিল। তো সিঁড়ির ঘরটাও মনে মনে খুঁতখুত করছিল যে সিঁড়ির ঘরে করবো কি করবো না। সবাই বলে যে করতে নেই, বাড়ির মানে বাড়ির মধ্যে করতে নেই ওইভাবে, কারণ পরবর্তী তো সিঁড়ির ঘরটা আমার ঘর হিসাবেই ব্যবহার হবে। তো সেই কারণে সব ঠিকঠাক করে পাশের বাড়ির ওই বৌদিকেও আবার জিজ্ঞাসা করলাম, ওরাও এসে বললো কোনো অসুবিধা নেই, এইভাবে রাস্তার সামনেটা ইট ইট পেতে নে, নিয়ে ওপরে একটা ছাউনি তিরপল টিরপল টানিয়ে নিয়ে এখানটাতেই পুজো কর। তো জামাইবাবু তো তিরপল নিয়ে এসছে, এখন তোমাদের দাদাভাই আর জামাইবাবু দুজনে মিলে তিরপল টানিয়ে একেবারে জায়গাটা পুরো ঠিকঠাক করে রাখলো। বিকেলবেলা চারটের সময় জল আসবে, তখন সুন্দর করে ওখানে জল দিয়ে ধুইয়ে ঠুইয়ে দেবো। আর দেখি দোকান থেকে দুটো বস্তা আনতে হবে, নাহলে ওখানটায় ভিজে উঠবে। ঠাকুরমশাই অন্তত যেখানটায় বসবে ওখানে বস্তা পেতে দিতে হবে একটা, ঠিক আছে? চলো এবার সব ঠাকুরের গোছাবো। আর ওই পাশের বাড়ি বৌদিদের বাড়ির থেকে এই যে পুজোর জন্য দিয়ে গেছিল, পুজোর জন্য দিয়ে গেছে, এটা বিকেলবেলায় পুজোতে দেওয়ার জন্য ওরা একেবারে রেডি করে দিয়ে গেছে। আর আমাদের এখানে ফল টল সব ছড়ানো আছে, এগুলোকে এখন গুছিয়ে আগে একটু সাইড করি, তারপরে ঘরের ঠাকুরকে একেবারে সাজিয়ে গুছিয়ে পুজোটা আগে ঘরেরটা করে নিই। তারপরে দিদিকে বললাম তুই সিন্নিটা রেডি করা, ফল রেডি করা, তুই এই পাশটায় বসে কর, আমি ঠাকুর ঘরের কাজটা করি, ঠিক আছে? চলো গুছিয়ে নিই। আর সবার স্নান হয়ে গেছে, রান্নাবান্না তো হয়ে গেছে। মেয়েকে বলেছি তুই সবাইকে খেতে দিয়ে দিবি, আমার আর দিদির আর এইদিকে ধরাধরি করতে হবে না, ঠিক আছে? চলো ওরা কিভাবে টানাচ্ছে তোমাদেরকে দেখিয়ে এবার ঠাকুর ঘরের কাজ করি।
এই বড় ঠাকুরের পুজো করাটা না একদমই তোমাদের দাদাভাইয়ের মানে বলতে পারো ইচ্ছেই, অনেক বছর আগে, অনেক বছর। তো তাও মেয়ে তখন একদমই ছোট, একবার আমাদের বাড়িতে বড় ঠাকুরের পুজো হয়েছিল। তো সত্যি কথা বিশ্বাস করবে না, তখন একটা লোকও আমার বাড়িতে প্রসাদ নিতে আসেনি। তখন সব প্রসাদ ধরে আমাকে জলে দিয়ে দিতে হয়েছিল। তারপর থেকে তোমাদের দাদাভাই বলেছিল আর কোনোদিনও বড় ঠাকুরের পুজো বাড়িতে করবো না, কারণ বড় ঠাকুরের পুজো করলে প্রসাদ নাকি ফেলতে নেই। খুব মানে খারাপ হয়েছিল, বুঝেছো, মানে খারাপ লেগেছিল। তারপর থেকে প্রতি বছরের এই ভাদ্র মাসের এই সময়তেই আমি মন্দিরে গিয়ে উপোস করে পুজো দিই প্রত্যেক বছর। তো এই বছর তোমাদের দাদাভাইয়ের খুব ইচ্ছে হয়েছিল যে আমার বাড়ি পুরো কমপ্লিট হয়ে গেলে আমি বড় ঠাকুরের পুজো দেবো। দেখো মন থেকে যেটা একবার বলেছে, আর আমি জানি যে বড় ঠাকুরের পুজোর কথা বললে নাকি বাড়িতে দিতে হয়, তো সেই কারণেই ভাবলাম যে চলো ঠিক আছে বাড়িতেই করব। কিন্তু ভগবান যে এই দিনে এইরকম বৃষ্টি দেখাবে সেটা তো বুঝতে পারিনি।
খুব তাড়াহুড়ো করে সব কিছু গুছিয়েছি। ঘরে সত্যনারায়ণের পুজো করার জন্য ভাই চলে এসেছে, এখন প্রায় সাড়ে চারটে মতো বাজে। ওর আবার আরেক জায়গায় পুজো আছে, ও আমার বাড়ি পুজো সত্যনারায়ণের পুজোটা করেই ও চলে যাবে। তা দিদি আর আমি হুড়োপাড়ি করে সব রেডি করে দেখো এখানে শাড়ি পরে বসে গেছি তাড়াহুড়ো করে, এদিকে পুজো আরম্ভ হয়ে গেছে।
ওম কর্তবেস্মিন গণপত্যায় নমঃ। ওম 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 শিব পঞ্চদেবতাভ্যো নমঃ। ওম সূর্য সোময়াম কাল সন্ধ্যা ভূতন্নক্ষাপ পবন দিক ভূমিরাকর্ষণ।
ঘরের পুজো শেষ হয়ে গেছে, আর একই দিনে দুটো পুজো মানে বুঝতেই তো পারো এই পুজোটাই কিন্তু মানে একটু খাটনি হয়। ওই পুজোটা শেষ করে ভাই চলে যাওয়ার সাথে সাথেই কিছুক্ষণ বাদে একটু বাটা রেখেই আবার সব তুলে দিলাম, কারণ আমার তো এখানে সব কিছু ঠাকুরের বাসন নেই, বাপের বাড়িতে অনেক বাসন আছে, সব সময় তো আনা সম্ভব না, আর ডবল ডবলও আমার কাছে নেই। ওইগুলো সব মোটামুটি কিছু বাসন আবার খালি হলো, হয়ে তাড়াতাড়ি করে দেখো এদিকে আবার বাইরেরটা জোগাড় করতে নিয়েছি। দিদি করছে এদিকে সিন্নিটা রেডি, আর আমি ওদিকে নীল রঙের ঘরটা দেখেছো, গতকাল দশকর্মার জিনিস এনেছি, ঘরটা একদম ভালো দেয়নি, নীল কালারটা বোঝাই যাচ্ছিল না। মেয়ে আবার নীল রং করে দিয়ে ঘরটাকে একটু ফেব্রিক দিয়ে সুন্দর করে এঁকে দিয়েছে। আমি ঘটেকে এদিকে সব কিছু রেডি করে নিলাম, শুধু ফলটা কাটা বাকি আছে। দিদি মোটামুটি ফল কেটে দিয়েছিল সবই, কিন্তু আনারসটা দিদি কাটতে পারছিল না, তো আমার যাকে বললাম একটু আনারসটা কেটে দিতে। ব্যাস এরপরে বাইরের পুজো হবে। এই সাড়ে ছটা পৌনে সাতটা নাগাদ ভাই চলে এসেছিলো বাইরের পুজো করতে। তোমরা হঠাৎ করে ভাবছো যে দিদিভাই দুটো ভিডিও একসঙ্গে করলে কেন? আগের দিনের ব্লগটা শুধু ঠাকুরঘর পরিষ্কারেরটা ছিল, আর ব্লগটা খুব ছোটও হয়ে গেছিলো, তো ভাবলাম চলো দুটো দিন একসঙ্গে করে নিই। আর যেহেতু একটা দিন ভিডিও মিস করেছি, একটা দিন আমি পিছিয়ে গেছি সপ্তাহের থেকে, তো ভাবলাম এই দুটো দিনের ভিডিও একসঙ্গে দিয়ে আবার কালকের থেকে যেমন ভিডিও তেমন আরম্ভ করব। দেখো এইভাবে ঠাকুরের জায়গাটা সাজিয়েছি সুন্দর করে, কেমন ভাব কেমন হয়েছে সেটা বলো। আর এই নীল রঙের কাপড়গুলো বললামই তো যে ওই পাশের বাড়ির থেকে দিয়েছে ওই বৌদিরা, তো এইভাবেই আমি সুন্দর করে পুজোর জন্য জায়গাটা রেডি করেছি। ব্যাস এরপরে ভাই আসলেই ব্যাস পুজোতে বসবে। মোটামুটি সব রেডি করে রেখেছি যাতে ওর কোনো অসুবিধা না হয়। আমি আর মা বাইরের দিকে বেরিয়ে গেছিলাম, কারণ মা এসেছিলো বিকেলের দিকে। আর ওই দেখো আমার ননদ নারকেল নারকোল কোড়াচ্ছে। তো দিদি এখনও বেরায়নি, দিদিকে বললাম দেখ একবার যদি বাইরে চলে আসিস আর তো ঘরে ঢুকতে পারবি না, বড় ঠাকুরের পুজো মানে খতরনাকই বলতে পারো, যতটা ভালো ততটা কিন্তু সংসারের অমঙ্গলও হয়। তো অনেক নিয়ম মানতে হয়। একেবারে এই যে বেরিয়ে গেছি রাত্রিবেলায় একেবারে স্নান করে তারপরে ঘরে ঢুকবো, এখানে সমস্ত কিছু পরিষ্কার করে। আমি দিদি আর তোমাদের দাদাভাই তিনজনে মিলে এখানে সব পরিষ্কার করেছিলাম পুজো শেষ হওয়ার পরে। তো আমি তো আর ঢুকিনি, একেবারে বেরিয়ে গেছি। আর দিদি আমাকে ওপর ওপর থেকে মানে উঁচু উঁচু করে করে সব দিচ্ছিল। এদিকে পুজো আরম্ভ হয়ে গেছে, এই অবধি দিয়ে আজকের ব্লগটা রেখেছি, কারণ এরপরে তো বুঝতেই পারছো শরীর আর চলছিল না, মানে দুটো পুজোর ধকল একসঙ্গে যে কতটা মানে সেটা আমি বুঝতে পারছিলাম। আর তার পরের দিনও শরীরটা খুব খারাপ লাগছিল, ভিজে ভিজে সমস্ত কাজগুলো করতে হয়েছিল না, এই কারণে বেশি কষ্ট হচ্ছিল। পুজোয় বসে গেছে, আর সত্যি কথা মন যেই রকমভাবে চেয়েছিল সেইভাবেই পুজো হয়েছে। সব থেকে বড় কথা সেটাই যে যতই কষ্ট হোক পুজোটা যেইভাবে করতে চাই সেইভাবে হলেই হবে। তোমাদের দাদাভাই ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে আছে আর বারবার বলছে আসো তোমার মাথায় ছাতাটা দিই, আর আমি বারবারই চেঁচামেচি করছি, বললাম একদমই ছোবে না, আমাকে ছুলেই কিন্তু স্নান করে ঘরে ঢুকতে হবে। আর বৃষ্টি হয়ে ওয়েদার এত ঠান্ডা হয়ে গেছে, স্নান করার কথা শুনে কেউ আর ঘরের ভেতর থেকে নিচে নামছে না। যাই হোক, আমার পুজোর জায়গাটায় কোনো জল পড়েনি, পুজোর জায়গাটা কিন্তু সুন্দর ছিল। তো এই যে এরপরে পুজো শেষ হয়ে এরপরে রাত্রিবেলায় প্রায় নটা সাড়ে নটা অবধি বসে প্রসাদ দিয়েছিলাম। তো প্রসাদ এইবারে একটু ফেলানি জানি, প্রসাদ একদম মাপ মতো হয়েছিল। তো চলো আজকের ভিডিওটা এই অবধিই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন সকাল নতুন একটা ব্লগের সঙ্গে। আজকে এই পুজো পাঠ দিয়েই ভিডিওটা শেষ করলাম। চলো আজকের মতো এখানেই শেষ করলাম। টাটা।